স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি ডিএস। আজকে আমরা আলোচনা করছি কারকের একটি বিশেষ প্রকার, তার একটি অংশ, কর্মকারকে কর্মের নাম পরিচয়। আমরা কর্মকারকে যতগুলি কর্ম পেয়েছি, এই কর্মগুলির মধ্যে থেকে দুটি প্রকার আমরা আজকে আলোচনা করব আমাদের সুবিধার্থে এবং বোঝার জন্য। তা হলো মুখ্য কর্ম ও গৌণ কর্ম, এবং আরেকটি হলো উদ্দেশ্যকর্ম ও বিধেয় কর্ম। বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে যে কর্মটি সরাসরি বা প্রত্যক্ষভাবে যুক্ত তাকে আমরা বলছি মুখ্য কর্ম, এবং যে কর্মটি পরোক্ষভাবে যুক্ত তাকে আমরা বলছি গৌণ কর্ম। এই মুখ্য কর্মটি হয় সর্বদা বস্তুবাচক বা অপ্রাণীবাচক কর্ম, এবং গৌণ কর্মটি হয় সবসময় প্রাণীবাচক কর্ম। যদি আমরা উদাহরণের সাহায্যে এই বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করি তাহলে এটি আমাদের খুব সহজেই মনে থাকবে। যেমন রাম শ্যামকে একটি কলম দিয়েছে। এখন দিয়েছে ক্রিয়াপদটি কলমের সঙ্গে সরাসরি যুক্ত, অর্থাৎ কি দিয়েছে? কলম দিয়েছে। এই কলমটি হলো মুখ্য কর্ম। এবং রাম কাকে দিয়েছে? না, শ্যামকে দিয়েছে। তাহলে শ্যাম হলো গৌণ কর্ম বা ব্যক্তিবাচক কর্ম। এবারে আমরা উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্মের উদাহরণটা বুঝে নেওয়ার চেষ্টা করব। যে কর্ম ব্যবহারের জন্য আরও একটি পরিপূরক কর্মের ব্যবহার করা হচ্ছে, তখন সেই দুটি কর্মকে, পরিপূরক কর্মকে আমরা বলছি উদ্দেশ্য কর্ম, এবং মূল কর্মটি হচ্ছে বিধেয় কর্ম। উদ্দেশ্য কর্মের সঙ্গে বিভক্তি চিহ্ন যুক্ত থাকে এবং বিধেয় কর্মের সঙ্গে বিভক্তি চিহ্ন যুক্ত থাকে না। যেমন সবাই দাদামশাইকে ভগবান ভাবে, তাহলে ভাবে ক্রিয়াপদ কিভাবে? ভগবান ভাবে, এটি হলো বিধেয় কর্ম, এবং দাদামশাইকে এটি হলো উদ্দেশ্য কর্ম। অর্থাৎ এই ভগবান ভাবার জন্য দাদামশাইকে আমরা ব্যবহার করছি, তাহলে এটি হলো পরিপূরক কর্ম। তাই উদ্দেশ্য কর্ম সর্বদা বিভক্তি চিহ্ন যুক্ত, দাদামশাই যুক্তকে দাদামশাইকে, আর ভগবান এটি তো বিভক্তিহীন, এটি হলো বিধেয় কর্ম। উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম, মুখ্য কর্ম, গৌণ কর্ম, বিষয়টি আমরা বুঝে নিলাম। পরপর আমরা এই বিষয়গুলোকে সহজভাবে বুঝে নেব। ধন্যবাদ।